হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে বৃহস্পতিবারের সকাল সকাল থেকে ব্লগটা তো শুরু করে দিয়েছি। হাজব্যান্ডকে লিকার চা করে দিয়েছি, খাচ্ছে এখন বিস্কিট দিয়ে। আর সোনাইকে এখানে সক্সটা সোনাই নিজে পরছে, আমি শুটা পরিয়ে দেবো। তো ঘরেই নিয়ে চলে এসেছি, ওটা পুরো ধোয়া থাকে, মানে বৃহস্পতিবার শুক্রবার তো পরে, তারপরে ধুয়ে রেখে দিই। আর ঘরেই পরাই তাহলে সুবিধা হয়। এই শুটা না একটু ছোটো হয়ে গেছে আর কি, মানে কেনা আর একটু বড় হলে ভালো হতো, তো ছোটো কেনা হয়ে গেছে আর কি করা যাবে, তো পড়াতেও একটু সমস্যা হয়। আর হাজব্যান্ড তো স্কুলে নিয়ে যাবে, এদিকে ভাত খাইয়ে দিয়েছি সোনাইকে, হাজব্যান্ডের টিফিন বক্স লাঞ্চ বক্স সব রেডি করে গুছিয়ে দিয়েছি, মেয়েরও তাই গুছিয়ে দিয়েছি টিফিন বক্স। এত রুটি আর হচ্ছে তোমার তরকারি এগুলো দিয়েছি, আর মিষ্টি সোনাইকে দিয়েছি রসগোল্লা। হ্যাঁ, আর হাজব্যান্ড রসগোল্লা নেয়নি, তো আলু ভাজা রুটি আর ব্যানানা এগুলো নিয়েছে হাজব্যান্ড। ভিডিও শুরুতে তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো, ভিডিও ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর এখন দেখো যে সোনাইকে একটু ওষুধ খাইয়ে দিলাম, তারপরে জল এগুলো খাইয়ে দিলাম। আর দেখো চুলটা নিয়ে কত রকম হচ্ছে দেখো, তো এরকম চুলকে এরকম পাকিয়ে পাকিয়ে কী সব করছে, চুলটা আঁচড়ে দিয়েছিলাম তো আবার এরকম করছে, ঘেটে গেল। তো হাজব্যান্ডও ওদিকে ব্যাগপত্র সব গোছগাছ করে নিচ্ছে আর কি, কারণ বৃষ্টির দিন রেনকোট থেকে শুরু করে ছাতা সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে হয় আর কি। আর সকালবেলায় তাড়াহুড়োটা একদম চরম থাকে, প্রচণ্ড তাড়াহুড়ো থাকে আর কি টাইমের মধ্যে, ট্রেনের ব্যাপার তো, তো এটা আর অটো বা বাস নয় যে পরপর পেয়ে যাবে, ট্রেন একটা চলে গেলে তারপরে আবার কিছুক্ষণ ওয়েট করতে হয়, আর তো এইসব ব্যাপার থাকে আর কি। তারপরে হাজব্যান্ড যেহেতু ওকে দিয়ে অফিস যায়, তো সেই জন্য তাড়াহুড়োটা একটু বেশি থাকে। এখন তাই ভাবি যে সোনাইকে যখন রেডি করি আর তখন ভাবি যে আমাদের ছোটোবেলায়ও এত ব্যস্ততা ছিল, তাই না বলো? আমরা যখন ছোটো ছিলাম কিন্তু এত ব্যস্ততা হয়তো ছিল না, কারণ আমাদের সময় না, আমাদের তো স্কুলটা একদম বাড়ির কাছে, আর পাড়ার সবাই ছিল, সবাই দল বেঁধে স্কুলে চলে যেতাম জানো তো। পাড়ার সব ভাই বোনরা ওই স্কুলেই পড়তাম এবং সব দল বেঁধে চলে যেতাম, মা বা বাবাকে দিয়ে আসার কোনো প্রয়োজনই ছিল না। আর তো আমাদের স্কুলটা মানে এইচএস পর্যন্ত একদম বাড়ির কাছাকাছি ছিল, আর তারপরে হচ্ছে কলেজটা ছিল, সেটা বাসে করে যেতে হতো। কিন্তু এখন বুঝি সবাই সবার স্কুল ভালো স্কুল, এই স্কুল ওই স্কুল প্রেফার করে, তো সেই জন্য আর কি দূরে দূরেও পাঠাতে বাধ্য হতে হয় আর কি তখন। হ্যাঁ, তো সেই আর কি। হ্যাঁ, তো আর এদিকে সোনাইকে রেডি করে চলে আসার পর ঘর দোর তো সকালে মোছা হয়ে গেছিলো, আর একবার মুছিয়ে নিলাম ঘরটা, কারণ ওই তাড়াহুড়োর সময় অনেকটাই মানে ঘর দোর একটু মানে নোংরাই অগোছালোই হয় আর কি। তো সেই জন্য ঘর দোরটা আর একটু ক্লিন করে নিয়ে চলে এলাম ছাদে। অনেক জামা কাপড় সিঁড়ি ঘরে ছিল, সেগুলো এখন এই যে রোদে বের করে দিলাম, কারণ এখন অনেকক্ষণ তো ঘরে থাকবো, যতক্ষণ শুকিয়ে যাবে।
আর অনেক জামা কাপড়ই আছে আর কি। আর এগুলো একটু মোটা মোটা, তো বারবার বৃষ্টির জন্য আর কি বারবার ওই একটু দেয়া হলো আবার ঘরে তুলে রাখলাম, এই করে করে না কোনো জিনিসটাই ভালোভাবে শুকনো হয়নি আর কি। ওই আধা শুকনো আধা ভিজে মতো হয়ে আছে। তাই প্রত্যেকটা জিনিস বার করে দিলাম এবং উল্টে পাল্টে প্রত্যেকটা জিনিস দিয়ে দিচ্ছি। ভোরবেলা উঠে বাসি ঘরটা তো আগে মুছেই নিই, কিন্তু ওই আর কি বাসি ঘরে আর সোনাইকে স্কুলে পাঠাতে ইচ্ছা করে না, পুরো ঘরদোর সব ক্লিন করে নিই আমি, করে তারপরে হাজব্যান্ড নিচে জল টল ছড়া দেয়, এগুলো তো করে হাজব্যান্ড। আর তো আবার এই বেরোনোর পর একটু অগোছালো থাকে, তো যেহেতু বিছানা টিছানাগুলো ভালো করে গোছাই, তো সেই জন্য আবার ঘরটা আবার মপিং করে নিই সকাল থেকে, মানে ওই 6:30 7টার মধ্যে দুবার মপিং আমার হয়ে যায় জানো তো। তো আগে একবারই করতাম, এখন আবার বিছানা টিছানাগুলো ভালো করে যখন ঝাড়ি তখন আবার মনে হয় যে না আরেকবার করে নিই, তো সেই জন্য আর কি আরেকবার মপিং করে নিই। আর এখানে দেখো যে কটা মানে এ ছিল তো সেই কটা আবার উল্টে পাল্টে দিচ্ছি এরকম আর কি। ছাদেই আসলে অনেকক্ষণ সময় চলে যায়, একটু নেড়ে চেড়ে সব কিছু জিনিসগুলো দিলে কি বলতো তাড়াতাড়ি শুকনো হয়ে যায় আর কি। যেহেতু তিনজনকেই প্রত্যেক দিনই বেরোতে হয় তো সেই জন্য জামা কাপড়গুলো একটু বেশি পড়ে আর কি। আর হ্যাঁ, প্রত্যেকের সোনাইকে আনতে যাই, তারপরে হাজব্যান্ড অফিসে যায়, সব কিছু সেই জামা কাপড়গুলো ডেলি কাচাকুচি হয় তো। আর একেবারে মপটা নিয়েও চলে এসেছি, মানে যেহেতু ঘরটা মুছে নিলাম আবার, তো মপটা এখন রোদে দিয়ে যাবো, নাহলে নিচে তো রাখলে কী বলতো ড্যাম ট্যাম থাকে আর কি। তো আর একটু ওইখানে দাঁড়িয়ে দেখে নিচ্ছি আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইকে, যাকে যতদূর দেখা যায় ভালো লাগে, দেখলেও মানুষকে না একটু চোখের শান্তি লাগে বেশ। মানে নাহলে ওই ঘরে বদ্ধ কুয়োর ব্যাঙের মতো থাকতে ভালো লাগে বলো? একদমই ভালো লাগে না। যেটুকু সময় পাই ছাদে আসি, এদিক ওদিক একটু ভালো করে চোখটা মিলে দেখে নিই। হ্যাঁ, এখন তো মানুষের কারোর সাথে কারো দেখারই সময় নেই, তাই না? কিন্তু আর কি দেখলেও মনটা অনেক ভালো লাগে এবং শান্তি লাগে। আর তবেই আর কি গামছা টামছাগুলো ভাবলাম যে না তুলে নিয়ে সিঁড়ি ঘরে দিয়ে দিই, আবার কখন ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। তো এই দোটানায় পড়ে পড়ে না বর্ষাকালটা মানে ভীষণ সমস্যা হয়ে যায় জামা কাপড়গুলো নিয়ে। <laughs> কারণ আবার অন্য সময়টা এত প্রবলেম হয় না, আর এই আকাশে মেঘ, এই বৃষ্টি, এই রোদ, এইরকম অবস্থা। যাই হোক এই কটা আছে এখন থাক। আর নিচে চলে এলাম, এসে আর ভাবলাম যে আবার দেখো কাজ কীরকম বাড়ছে, আবার দুবার ঘর মোছা অলরেডি হয়ে গেছে। তারপরে এখন ওই মনে হলো যে এইখানটা দেখি বিছানার তলাটায় যেন কীরকম নোংরা নোংরা লাগছে বলে আবার এসে এই বিছানার তলাটায় আবার ভালো করে পুরো জিনিসগুলো যে কটা ওই ঝুড়ির মধ্যে কিছু জিনিস থাকে আর কি, আর তো ওইটা আর এই পেতলের বালতি একটা রাখা থাকে, তো এইগুলো সরিয়ে সরিয়ে আবার ভালো করে কী বলতো একটু ঝাঁট দিয়ে নিলাম। ঝাঁট দিয়ে আবার এখানটা মুছে নেবো, যদিও ভালো করে ঝাঁট দিলাম। তবে ঝাঁট দেওয়াতে বেশ সুবিধাই হয়েছে, অনেকটা ধুলো জমে গেছিলো। কারণ সেই যে বিছানার তলাগুলো তার ডেলি একেবারে জিনিসপত্র সরিয়ে সরিয়ে আর পরিষ্কার করা হয় না, অনেকটাই ধুলো জমে গেছিলো, পরিষ্কার করে নিলাম, করে একেবারে ডাস্টবিনে ফেলে দিলাম।
আর এত পিঁপড়ের উপদ্রব হয়েছে না, ওই কালো কালো বড় পিঁপড়েগুলো, ডেঙ্গু পিঁপড়েগুলো, আর ঠাকুরের প্রসাদ বলো, আর সারাক্ষণ ঘরে বাইছে, ভয় লাগে, ওগুলো কামড়ালে পুরো চামড়া কেটে দেয়। এই যে দেখো ভালো করে ডাস্টিংটা করে নিলাম, করে আর এখন একটু ওই মোছামুছি হালকা হাতে করব। রান্নাঘরে বাসন আছে সেগুলো মাঝামাঝি করব, এই আর কি। ঘরের তো কাজের শেষ নেই, টুকটাক করে করে করতেই থাকি সারাক্ষণ। জীবনে ছোটোখাটো কোনো কিছুই ফেলনা যায় না, কোনো কিছু শেখা সেগুলো কিন্তু আমাদের কোনো কিছু বিফলে যায় না। জীবনে কখন কোন সময় কিসের প্রয়োজন হবে, কোন শিক্ষাটা কাজে লাগবে কেউ বলতে পারে না। আজ হয়তো ভাবছি যেটা বেকার এটা, কিন্তু সেটাই একসময় এত মানে প্রয়োজনীয় হয়ে পড়ে না যে কি বলবো। তেমনি জীবনে শিক্ষা বলো, মানুষ বলো, কাকে কখন প্রয়োজনে লাগে কিছুই আমরা বলতে পারি না বলো। ওই জন্য না প্রত্যেকটা মানুষের সাথে ভালো সম্পর্ক, সুসম্পর্ক আর কি, সেটা বজায় রাখা ভীষণ প্রয়োজন। হ্যাঁ, তো দেখো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে ভাবলাম যে ফ্রিজটা মুছে নিয়ে, ফ্রিজটাতে সোনা একটু হাত টাত দেয়, আর বারবার জিনিসপত্র তো বার করা হয়, তো সেই জন্য ফ্রিজটাও প্রত্যেক দিনই মুছে নিই আমি আর কি। মানে প্রত্যেক দিন না হলেও একদিন ছাড়া একদিন মুছে নিই। আজকে একটু ওই কলিন দিয়ে মুছে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। দেখো এই যে একটু শুকনো কাপড় দিয়ে একটু কলিন ছড়িয়ে নিয়েছি, আর এটা দিয়ে মুছলে বেশ ফ্রিজটা একদম চকচক করে। আর বর্ষাকাল তো প্রত্যেকটা জিনিসই দেখবে একটু যেন সেই কিরম ভিজে ভিজে মতো থাকে, আর একটু যেন ছাতা ছাতা মতো পড়ে যায় আর কি। মুছে টুছে নিলে প্রত্যেকটা জিনিসই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এদিকে আয়নাটাও একটু মুছে নিচ্ছে। আয়নাটায় যেহেতু ডেইলি ব্রাশ করতে করতে আমরা প্রত্যেকেই নিজের মুখ দর্শন করি আর কি, মুখমণ্ডল, তো সেই জন্য ভালো করে মুছে রাখাটাই ভীষণ প্রয়োজন, কারণ সকালবেলা উঠেই পরিষ্কার জিনিসটা দেখতে বেশ ভালোই লাগে মনটা। আর এখানে দেখো তার সাথে অ্যাকোয়াগার্ডটাও পরিষ্কার করে নিচ্ছে আর কি। আর এইখানটা না সামনেটায় এটা ওটা রাখা হয় অনেক সময়, এই আয়নার সামনেটা ওটা আজকে আর পরিষ্কার করলাম না, ওটা ভালো করে সার্ফ দিয়ে ঘষতে হবে। আর এদিকে বাইরে দেখো এই যে একদম সবুজে সবুজ, একটু আগে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। আর ওই জন্য দেখো গাছের মানে পাতাগুলো একদম সবুজ ঝলমল করছে যেন। আর তো এদিকে সোনাইকে তারপরে আনতে চলে গেছিলাম, কাজ বাজ গুটিয়ে জামা কাপড় ছেড়ে সোনাইকে আনতে চলে গেছিলাম, নিয়ে চলে এসেছি। রান্না করেছি ছোলার ডাল পেঁপে দিয়ে, আর এদিকে চাকা চাকা আলু ভাজা, আর আছে একটু করলা ভাজা। তার সকালের হচ্ছে আলু আর পেঁপের একদম মিক্সড সবজি আর কি, ওটা খুব সুন্দরও হয়েছিল খেতে। তো এই হচ্ছে আজকের মেনু আমাদের। তো সোনাইকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি খাবো। সোনাই এখনও একা খাচ্ছিল কদিন, আজকে আর খেতে চাচ্ছে না। আজকে আর ডিমও ওকে দিইনি, কারণ সকালে ব্রেকফাস্টে যেহেতু ওই টিফিনে আর কি, সরি টিফিনে ডিম দিয়েছিলাম, তো সেই জন্য আর ডিম দিলাম না। তো সোনাই খাওয়া দাওয়ার পর এখন একটু পেয়ারা দিচ্ছি। তো পেয়ারা আর কলা দিচ্ছিলাম, কলা খাবে না বললো, শুধুমাত্র পেয়ারা আর অ্যাপেল হচ্ছে অর্ধেক ছিল ওটা দিয়ে দিলাম। তো এই যে দেখো এখন খাচ্ছে বসে বসে, আর দাঁত যেহেতু সামনেরটা নেই তো একটু আস্তে আস্তে করেই খায়। দুপুরে খাওয়া দাওয়ার পর মুভি দেখেছিলাম, মুভি দেখে শুয়েছিলাম প্রায় 3:30-এর পর, 3:45-এর দিকে শুয়েছিলাম। ঘুমাতে ঘুমাতে 4টেই বেজে গিয়েছিলো। তারপরে আমি তো ছাদে যেরকম প্রত্যেক দিনের কাজকর্মগুলো করি, বিকেলে সন্ধ্যা দেওয়া বলো, ছাদে একটু হাঁটা চলা সব কিছুই করে নিয়েছি। করে আর এখন নিচে চলে এসেছি। নিচে এসে সন্ধ্যাটা নিবেদন করে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। ভগবানের দর্শন করিয়ে গোপাল সোনাকে একেবারে শয়নে দিলাম, কারণ আজকে হাতে প্রচুর কাজ আছে। পরের দিন সোনার স্কুলে কিছু প্রোগ্রাম আছে, তারপরে ক্লাস টেস্ট আছে, এরকম করে করে অনেক কিছু কাজ আছে আর কি। আমাকে যেহেতু একাকে দেখতে হবে, হাজব্যান্ড আজকে আসতে লেট হবে। সোনাইকে একটু ওই যে সর্দি কাশির মতো হয় বলে তুলসী পাতা, মধু, তারপরে একটু মিছরি দিয়ে, গোলমরিচ দিয়ে হচ্ছে ওই একটা জল মতো ফুটিয়ে দিই, ওটা এখন খাচ্ছে। আর সন্ধ্যেবেলাতে একটু পপকর্ন খেয়েছে, বিস্কিট খেয়েছে, বাদাম ভাজা এগুলো খেয়েছে। এখন পড়াশোনা করিয়ে নিচ্ছি। রাতে একটু তরকারি করবো, সেটা বসিয়ে দিয়ে এসেছি, আর আটাটা মাখা বাকি আছে। তো এই যে আটাও মেখে নিয়েছি, তিনজনই রুটি খাবো আজকে। তো আজকে হচ্ছে রাতের রুটি করব, আর হচ্ছে তরকারিটা তো হয়েই এসছে।
তরকারি প্রায়।
বলতে কেবলমাত্র আলুর তরকারি করেছি, রুটি আর আলুর তরকারি দিয়ে সোনাই খেয়ে নিচ্ছে। হাজব্যান্ডও ফিরলো প্রায় 10টা 10-এর দিকে। যাক, খাওয়া দাওয়া করে এখন আমরা শুয়ে যাব। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো শুভরাত্রি।